তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছে ভালো। আজকে কিছু মান ডাবল মিনিংয়ের উপরে কথা বলতে আসছি। চলো শুরু করা যাক ভিডিও। প্রথমে এই ভিডিওটা দেখে নাও। এইসব ভিডিও দেখলে বুঝে নারীরা সম্মান করবো তো দূরের কথা, মনে কয় কি আর বলবো, কিছু বলার নাই। মাইনা ড্যান্স করছো, ভালোই লাগছে, কিন্তু তোমার ড্যান্সে কেউ ভালো করবো না, ভালো করবো তোমার পম পম দুইটারে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করলাম, তুমি পম পম নাচে আরো বহুত দূরে এগিয়ে যাও।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ইটের উপরে ইট গাঁথলে যেমন হয় বাড়ি, তেমনি মেয়ের উপরে ছেলে উঠলে হয় না কখনো ডেলিভারি। তার কারণ তার কুকাম না করলে কখনো ডেলিভারি কেমনে হবে?
অসম্ভব।
প্রায় আর এইসব ডাবল মিনিং কথা বলে কি লাভ মামনি?
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আচ্ছা মামনি, তুমি কি এই দু দুটা টেস্ট করছো? টেস্ট না করলে কখনোই পৃথিবীর প্রয়োজনীয় জিনিস হতে পারে না এটা। কারণ নিশ্চয় তুমি টেস্ট করছো মামনি।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
অফকোর্স মামনি, আমরা মোটা হতে চাই।
क्या बात है सर, क्या बात, ये बात।
তোরটা ধারে দে। ডাবল মিনিং কথা রে।
সম্পর্ক যত গভীর হয় SIZE তত বড় হয়, এই মানে গিফটের।
মামনি, সম্পর্ক যত বড় করবা তত গিফট বড় আসবে না, সম্পর্ক যত গভীর করবা ততই তোমার পম পম বড় হবে।
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব, কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা করবে। এই মানে গল্প করতে গল্প।
গল্প করবা ঠিক আছে, হাত দিয়ে দেখিবে নাকি আবার কি দরকার?
চুদ গই।
ওটাই তো মানুষে বুঝবেই না যে তুমি কোনটার কথা বলতাছ।
বেশি চুলকাইতে চুলকাইতে হাতটা মানে বড় হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। আসলে কি বলতে আমাদের আমার মানে ভিডিও বানানোর বর্তমান প্লেস না, তার জন্যে ভিডিও দিতে পারি না। আমি প্লেসটা দেখে দিচ্ছি কীরকম জায়গায় আমি ভিডিও করছি। এই দেখে নাও, এটাই বেড়া, এটাই বোর্ড, ঘরে জায়গা নাই বর্তমান, তার জন্যে ভিডিও বানাতে পারি না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।